কে আইছে এটা? কে ইনভাইট দিচ্ছে? তো মনে হচ্ছে নুব না পরো নাকি নুব সেজে আইছে আমাদের গিল্ডে।
বট শালা, জীবনে উনি খেলেছে কিনা তাই দেখ। কোন থেকে বের কর রে, বের কর।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা থাম, আমি দেখতেছি। আমার কাছে সত্তর লেভেলের একটা ভালো বান্দা আছে, ওকে ইনভাইট দেবো। আরে কিক মারে চল।
এ আবার আসে, এ অ্যাড দিচ্ছে কিডারে বারবার, এই অ্যাড this না ভাই কেউ।
আরে বাড়া কিক মার ওটা রে।
আরে কোন দেশে বোকা।
আরে আমি সত্তর লেভেলের একটা বান্দা ঢুকবো বলছি, তোরা বারবার একে অ্যাড দিচ্ছিস কেন বুঝলাম না।
আরে আমি দিচ্ছি না, বাগান মার্কেটে বাগানে পাঠা।
আরে আমার আছে একটা ইমোট আছে।
আরে শালা এ বাগান বারবার আসছে।
আবার
এই বটের বাচ্চা কিক মার, বটের বাচ্চা কিক মার, লাথি মার, আইডি মারি খেয়ে দেবো। দাঁড়া, আইডি মারি সব খেয়ে দেবো,
আরে ভাই তুমি তো বারবার এসে এক ইমোট দাও, আমাদের কাছে যে সব ইমোট আছে এই সব ইমোট দেখাও তো ভাই।
কেটে থুয়ে দেবো, একদম কেটে থুয়ে দেবো তোমার।
ভাই অন ভার্সেস হবে নাকি? অন ভার্সেস হবে?
হ্যাঁ, আমাকে আর কিক দিও না, আমি তোমাদের সাথে আর গেম প্লে করতে চাই না। তবে আমাকে দুই থেকে তিনটা মিনিট দাও, আমি কিছু কথা বলে যেতে চাই। তোমরা আজকে কাকে নুব বলছো? আমাকে? তাহলে তোমরা হয়তো ভুলে গিয়েছো যে তোমরা যেদিন প্রথমে, তাহলে তোমরা হয়তো ভুলে গিয়েছো যে তোমরা যেদিন প্রথমে এই গেমটা ইনস্টল করেছিলে সেদিনও তোমাদের লেভেল কিন্তু অন ছিল, আর সেদিনও তোমরা আমার মতোই সাদা জামা আর এই কালো প্যান্টটা পরেছিলে। সেদিনও তোমাদের কাছে কোনো গান স্কিন আর কোনো ইমোট ছিল না। সেদিনও ঠিক আমার মতোই তোমরা অসহায় ছিলে। আর আজ দেখো তোমাদের কত অহংকার আর গর্ব। শুনেছি অহংকার আর গর্ব নাকি দেশলাই কাঠির মতো, কিছু জ্বালায় চুলা আর কিছু জ্বালায় স্বপ্নের ঘর। মাঝখানে তফাৎটা কি জানো? খালি দেশলাই কাঠি ব্যবহারকারী। জানো তো আমি না তোমাদের মতো দশ বারোটা করে কিল করতে পারবো না, তবে আমার সব থেকে পছন্দের গানটা পেলেও না আমি তাড়াতাড়ি তোমাদের ডেকে দিয়ে দিই। তুমি যখন নকডাউন হয়ে যাও আর তোমার বাকি টিমমেট গুলো যখন কিল নেওয়ায় ব্যস্ত না, আমি ঠিকই তোমাকে তখন হিল দিতে চলে যাই, কারণ আমি তো নুব। অনেকবার হয়েছে কি জানো, হিল তো আমি ঠিকই দিয়ে দিয়েছি, কিন্তু অতগুলো এনিমির মাঝখান থেকে আর আমি হয়তো বেঁচে ফিরতে পারিনি। তাতেও আমার কত আনন্দ যে আমি আমার পুরো টিমমেটটাকে তো হিল দিয়ে দিলাম, সে তো বেঁচে আছে, সে একাই খেলে দেবে। কতবার নকডাউন হয়েছে কিন্তু কারোর কাছে বলতে পারিনি অধিকার নিয়ে যে আমাকে হিল করে যাও। কেন জানো তো? কারণ আমি কখনো চাইনি যে আমার জন্য আমার পুরো টিমমেটের কোনো অসুবিধা হোক। চুপ করে দেখে যেতাম যে আমার লাল এইচপি গুলো আস্তে আস্তে কমে যাচ্ছে আর আমি মারা যাচ্ছি।
কিন্তু তবু আমার বলার সাহস ছিল না যে আমাকে হিল করে দাও। আমার যতই এইচপি কম থাকুক না কেন, আমার ব্যাগে যদি একটা মেডকিট থাকতো না, তবু আমার পুরো টিমমেট চাওয়ার সাথে সাথে আমি ব্যাগ খুলে দিয়ে দিতাম, কারণ আমি তো নুব ছিলাম, তাই না? আমি যখন মারা যেতাম আমি কখনো প্রোদের মতো লাইক ভিক্ষা দিয়ে গেম কেটে বেরো যাইনি। পুরো ম্যাচটা কিন্তু ঠিকই খেলা দেখেছি, আর আড়াল থেকে কতভাবে সাহায্য করার চেষ্টা করেছি, কখনো বেরো যায়নি, কারণ আমি তো নুব ছিলাম। তোমরা কত আমাকে গালি দিয়েছ, অথচ আমি কখনো তোমাকে গালি দিতে পারিনি। কেন জানো তো? আমি নুব ছিলাম, কারণ আমার তো কোনো অহংকার বা গর্ব নেই। আমাকে বলো তো, তোমাকে ছোটবেলায় যদি তোমার আম্মু হাতে চক ধরে অ আ না লেখা শেখাতো, তাহলে তুমি কি আজকে অ আ লিখতে পারতে? আমাকে বলো যে শিক্ষা না পেয়েও শিক্ষিত হয়েছে এমন একটা মানুষের নাম জানি বলতে পারবা না, কারণ শিক্ষা না পেয়ে কেউ শিক্ষিত হতে পারে না। তোমরা যারা পড়ো তারা তো ফ্রি ফায়ার গার্জিয়ান, তোমরাই তো নুবদের খেলা শেখাবা। জানো তো যে শিখায় তাকে নাকি শিক্ষক বলে, আর শিক্ষকের মতো বড় পেশা তো কিছু হতে পারে না। আর তোমরা পোড়া যখন নুবদের গালি দাও না, টিমে নিয়ে এসে অপমান করো না, তখন খালি নুবদের তোমরা কষ্ট দাও না, তোমরা নিজেদেরকে নিজেদের চোখে ছোট করে ফেলো। জানি তোমরা পড়ো, তাই তোমাদের হাতে হয়তো অতখানি সময় নেই যে সবার সাথে খেলবা, তবে একবার তো ডেকে ভালোভাবে বলে দিলেই হয় যে তোমার সাথে আমরা খেলতে পারবো না, আমার হয়তো টিমমেট আছে, তাহলে ওই নুবটা তো হয়তো আর এতখানি কষ্ট পায় না। তাদেরকে ভালোভাবে তো একবার বুঝাই দিতে পারো। জানো তো, ভালোবাসা দিলে নাকি ভালোবাসা রিটার্ন পাওয়া যায়, যা আজ দুইটা ভিডিও, লাস্ট দুইটা ভিডিও থেকে আমি বুঝতে পেরেছি। এটাই বলতে চেয়েছিলাম, জানো তো, তোমাদের সাথে আর খেলতে চাই না। যেদিন বড় হয়ে দেখাতে পারবো না সেদিন তোমাদের সাথে খেলবো। এটাই ছিল আমার কথাটা।
ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমরাও তো একসময় নুব ছিলাম, এখন আমরা যে বুঝতে পারিনি, কিন্তু আমরা তোমাকে অসম্মান করে ভুল কাজ করেছি। এবার থেকে আমরা সবাইকে ভাই নুবদের নিয়েই খেলবো, ওদের সাথেই খেলবো ভাই।
হ্যাঁ, ভাই আপনারা হাতে করে খেলা শিখাবো ভাই, সমস্যা নাই, আমরাও তো বট ছিলাম, নো প্রবলেম ভাই।
এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
আজকে আমি বিদায় নিচ্ছি রকি বসের পক্ষ থেকে।
সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও ভালো রেখো। Tata, bye bye.